আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে আমি একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাইতেছি। এই যে দেখেন, আমি মালোশিয়াতে এই প্রজেক্টটাতে কাজ করি। এটা হলো বিশাল বড় একটা প্রজেক্ট। আসলে ভিডিওটা আজকে অন্যরকম একটা ভিডিও, সেটা হলো আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই প্রজেক্টটাতে আপনার এমন একটা ব্রিজ হয়েছে আর কি, উপরে একটা ব্রিজ হয়েছে। এটা কিছুদিন আগে, এক মাস আগে কমপ্লিট হয়েছে আর কি, এখনও পরিপূর্ণ কাজ শেষ হয় নাই। এই যে দেখেন, দেখানোর উদ্দেশ্য হলো এই যে এখানে একটা ফাটল দিয়েছে এই ব্রিজটার মাঝে। আপনার এই ব্রিজটার তলে মিনিমাম কয়েক হাজার কয়েক লাখ রিঙ্গিত কিন্তু খরচ হয়েছে। কিন্তু এখন দেখেন, শুধু এই একটা ফাটা দেওয়ার কারণে এইটা একটু ডাইবা গেছে, আর ওই দিকেও হালকা দিছে, তেমন না। এই জিনিসটা দাবার কারণে যে এই মাল, যে এই প্রজেক্টটাতে এই ব্রিজের কাজ যে কোম্পানি করছিল তাদের কাজ পরিপূর্ণ এখন বন্ধ আছে। আপনি দেখেন, চিন্তা কইরা, এই কাজটা যদি আমাদের দেশে হইতো তাহলে কি কখনো কাজ বন্ধ হয়ে যেত? এখানে কিন্তু পরিপূর্ণ কাজ এখনও শেষ হয় নাই, কিন্তু এই কোম্পানির কাজ এখন বন্ধ করে দিছে। এটাকে আপনার এখন পরিপূর্ণই বন্ধ আছে। এটা কি করতে হবে, ডিউটি থেকে এখন রুমে যাইতেছি আর কি, সেজন্য এই জিনিসটা আমি ভাবলাম যে এই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করি, যে বিদেশের যে কাজগুলা তাদের কাজের কতটুকু গুরুত্ব দেয়। আমরা যে বিশাল বড় প্রজেক্টটাতে কাজ করি, এই কাজে আপনার তাদের কথা হলো আপনার যত পরিমাণে যে জিনিসটা লাগে আপনার সেটা পরিপূর্ণভাবে লাগাইতে হবে, আপনার কোনো জিনিসের শর্ট নাই। যে প্রত্যেকটা কাজে আপনার ইঞ্জিনিয়ার আছে, আপনার সেফটি আছে, বিভিন্ন ধরনের লোক আসে আপনার শুধু চেক দিবে যে আপনার জিনিসগুলো পরিপূর্ণ হইতেছে কিনা। এই যে এই প্রজেক্টটাতে সবগুলা কংক্রিট, যেটা আমরা ঢালাই বলি, সেটা আপনার সবগুলা গাড়ি দিয়ে, গাড়ির যে কংক্রিটগুলো সেগুলা দিয়ে কিন্তু করে। তারপরও দেখেন কতগুলা, মানে এটা বলার উদ্দেশ্য হলো যে ভাই আমাদের বাংলাদেশে যদি এই কাজটা হতো তাহলে এর চেয়ে নর্মাল কাজ, এই সাধারণ দেখেন ছোট্ট একটা ব্রিজ আমি যে দেখাইছি, এই যে আমার পিছনে ছোট্ট একটা কালভার্ট, এই ছোট্ট কালভার্টের মাঝে আপনার সবগুলা ডালাই নিচ থেকে যেগুলা যে রডগুলা দিছে, এমন মোটা মোটা রড, এটা যারা নাকি মালোশিয়াতে আছেন অবশ্যই তারাই জানেন যে কি পরিমাণ মানে মালোশিয়াতে যে কনস্ট্রাকশন সাইডে কাজগুলা করে, সবগুলা কাজ শুধু রাস্তাঘাট, যে কোনো বিল্ডিং কনস্ট্রাকশন সাইডে আপনার যে কোনো কাজ তারা এত মজবুত করে করে। আর এই কাজগুলো দেখার জন্য আপনার প্রত্যেকটা ধাপে ধাপে ইঞ্জিনিয়ার, সেফটি সব কিছু আছে। আপনি দেখবেন কিছু কিছু জায়গায় যে একজন দুইজন লোক কাজ করতেছে, অথচ এখানে ইঞ্জিনিয়ার চারজন পাঁচজন দশজন লোক পর্যন্ত যে আয়সা দেখতেছে যে কাজগুলা কি সঠিক হচ্ছে কিনা। এই কাজগুলা বলার উদ্দেশ্য হলো, এই কাজগুলা যদি আমাদের বাংলাদেশে হতো তাহলে কি মানে এর চেয়ে নর্মাল, এর চেয়ে নর্মালভাবে যেখানে কিছু কিছু ভিডিওতে দেখি যে আসলে যে আপনার যেখানে পাঁচ বস্তা সিমেন্ট লাগানোর কথা সেখানে ওনারা শুধুমাত্র দুইটা একটা সিমেন্ট দিয়ে কাজ সেরে ফেলতেছে। এটা শুধুমাত্র আমাদের একমাত্র বাংলাদেশেই সম্ভব। কারণ কি? কারণ দেখেন এই মালয়েশিয়া, সিঙ্গাপুর তারা স্বাধীন হয়েছে আমাদের দেশের সেম সেম সময় এসে স্বাধীন হয়েছে। আজকে তাদের দেশ কতটুকু উন্নত, আমাদের দেশ কতটুকু উন্নত। আমাদের দেশ ঠিক তখনই উন্নত হবে যখন আমাদের ভিতরের মন মানসিকতা আমরা মানে পরিবর্তন করতে পারবো।
এই যে আমরা প্রবাসে থাকি ভাই, যে প্রবাসের যে মানুষগুলা আছে, এই দেশের মানুষগুলা, এই দেশের নাগরিকগুলা, তাদের ভিতরে কোনো হিংসা নেই, টাকার প্রতি তাদের এত লোভ নেই। কিন্তু আমাদের বাংলাদেশের সেটা আমি সবাই, এটা আমি নিজে যেমন, আরও মানে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের ভিতরে এমন মন মানসিকতা যে সে একটা ইনকামের রাস্তা পাইছে, সে একটা বড় দায়িত্ব পাইছে, কিভাবে সে দেশের টাকা লুট করতে পারবে, জনগণের টাকা লুট করতে পারবে, সেই চিন্তাগুলো তারা করে। কিন্তু এই প্রবাসের মাটিতে বিদেশিরা কখনো এই কাজগুলা করে না, যার কারণে তাদের দেশগুলা অতি দ্রুত উন্নত পথ হয়ে যাইতেছে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো, মানে আমার মনটা চাইতেছে না আসলে, মানে অনেকে মনে করেন যে বিদেশে কেমন কাজ হয়তো বাংলাদেশের মতো কাজ হয়, অন্য অন্য দেশে এমন হয়, আসলে তা না। আপনার বিদেশে চুল পরিমাণ যদি কাজের একটু সমস্যা হয়, এই কাজটা আপনার পরিপূর্ণভাবে আবার করতে হবে। তো দেখেন এই ব্রিজটার তলে কয়েক লক্ষ রিঙ্গিত আপনার খরচ হয়েছে, কয়েক লক্ষ কয়েক কোটি রিঙ্গিত আপনার খরচ হয়েছে। এটা আবার পরিপূর্ণভাবে পুরাটা ভেঙে আপনার এটা আবার নতুন করে করতে হবে, শুধুমাত্র অল্প একটু সমস্যার কারণে। তো দেখেন মানে বিদেশে কত, এই জিনিসটা যদি আমাদের বাংলাদেশে হইতো, হওয়ার পরে যে একজন লোক মানে যে ইঞ্জিনিয়ার করাইছে, যে প্রকৌশলীরা করাইছে, তারা অল্প কিছু টাকা যদি তাদেরকে প্রশাসনকে ইয়াকে দিয়ে দিত, তাহলে কিন্তু জিনিসটা সেভ হয়ে যেত। কিন্তু এখানে কখনো এটা সম্ভব হবে না, কারণ এটা প্রবাস, এটা বিদেশ। বিদেশে কখনো দুর্নীতি, চাপাবাজ, মানে দুর্নীতির কোনো ঠাঁই নেই, কখনো কোনো দুর্নীতি হবে না। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে আসলে আপনাদেরকে এই জিনিসটা তুলে ধরার জন্য মূলত আসা, যে বাংলাদেশে আমাদের কাজগুলা, একটা কথা কি, আমাদের বাংলাদেশি ভাইদের যতক্ষণ না পর্যন্ত নিজের মন মানসিকতা ঠিক করতে পারবো, ততদিন না পর্যন্ত আমাদের দেশ কখনো উন্নত হবে না।